চাচা, বাঘ নিয়ে বাসে করে কোথায় যাচ্ছেন?
এই বাঘটা অনেক জ্বালায়, তাই চিড়িয়াখানায় নিয়ে বিক্রি করে দিতে যাচ্ছি।
ভাইয়া,
আপনি যদি একদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন, তাহলে কি করতেন?
হ্যাঁ, তাহলে আমি আপনাকে বিয়ে করতাম।
চাচা, এটিএম বুথে হাড়ি নিয়ে কি করছেন?
টিভিতে শুনছি এটিএম বুথ থেকে নাকি টাকা পড়ে, আমি ভাবলাম হাড়ি রাখলে টাকা পড়বে।
আপু, পুরুষদের নিয়ে একটা লজিক বলুন তো।
পুরুষেরা ভালোবাসে না ভাইয়া, শুধু নতুন নতুন স্বাদ গ্রহণ করে। ভাই, এটা কি আপনার ভালোবাসার উপযুক্ত বয়স?
আমি তো বলতে পারবো না, কারণ ভালোবাসতে গিয়ে আমি আমার বয়স ভুলে গেছি।
চাচা, এই নির্বাচনে ভোট কাকে দিবেন?
যে দল আমার চার বিয়ের দায়িত্ব নিবে সেই দলকে ভোট দিব।
আপু, একসাথে দুইটা প্রেমিককে কিভাবে সামলান?
দুইটা সামলানো তো কোনো ব্যাপারই না, একসাথে সাতটা পর্যন্ত সামলানোর অভিজ্ঞতা আছে। আপু, আপনার প্রেমিক কি করে? সে শুধু টাইম পাস করে, আর আমি তার পকেট ফাঁকা করি। চাচা, গরু নিয়ে বাসে উঠতেছেন কে?
ফ্ল্যাট দেখাইতে ঢাকায় আনছি, ওর জন্য ঢাকায় নতুন ফ্ল্যাট কিনবো, তাই ওরে দিয়াই পছন্দ করামু।
চাচা, এটিএম বুথে হাড়ি নিয়ে কি করছেন?
আপু, সেলফি তোলার জন্য ভালো আংলা খুঁজতেছিলাম, কুয়ার ভিতরে পাইয়া গেলাম। চাচা, এটিএম বুথে ঢুকছেন কেন?
ভিতরে তো দেখলাম ফ্রিজারের মতো ঠান্ডা, ভাবলাম 2 মিনিট দাঁড়াইলেই ঘাম শুকায় যাবে।
আপু, আপনার
ভালোবাসা মানে সকালে ঘুম থেকে উঠছ আর রাতে ঘুমিয়ে পড়ছ জিজ্ঞেস করা।